সাইফুল, সাইফুল একটু হেল্প করো, হ্যাঁ, এই রাস্তাটা ক্লিয়ার করো। সাইফুল, জহির সহ যারা আছে একটু ক্লিয়ার করো, এই রাস্তাটা ক্লিয়ার করো। যাদের।
লক্ষীপুর ১ আসনের সাবেক এমপি ও বিএনপি সরকারের সাবেক প্রতিমন্ত্রী জিয়াউল হক জিয়ার ছেলে মাশফিকুল হক জয়ের নিজস্ব অর্থায়নে রামগঞ্জে শীতার্ত ও অসহায়দের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। রামগঞ্জের নিউ মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত বিএনপির কার্যালয়ে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বৃদ্ধ, পুরুষ, মহিলা ও প্রতিবন্ধীদের মাঝে কম্বল বিতরণ করা হয়। কম্বল বিতরণে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফ্যাসিস্ট আওয়ামী সরকারের মিথ্যা ও প্রতিহিংসামূলক মামলায় কারা নির্যাতিত মাশফিকুল হক জয়।
আমাদের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে উঠতে পারে। আর আমি আমার আব্বার মতো হতে চাই, চেষ্টা করতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার আব্বার মতো হয়ে আপনাদের পাশে থাকতে পারি সবসময়।
এছাড়া আরও উপস্থিত ছিলেন রামগঞ্জ পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল খায়ের পাটোয়ারি, মিজানুর রহমান, বিএনপি নেতা বাকি বিল্লাহ ও রামগঞ্জ মডেল কলেজের প্রফেসর হারুনুর রশিদ। এ সময় শুভেচ্ছা বক্তব্যে মাশফিকুল হক জয় বলেন, বিগত ১৫ বছরে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেরকম জনগণের অধিকার হরণ করেছে, সাধারণ মানুষের উপর নির্যাতন চালিয়েছে, বিএনপি সেরকম করবে না। তিনি বলেন, বিএনপি সরকার ক্ষমতায় থাকাকালে রামগঞ্জের আধুনিকায়নে ব্যাপক কাজ করা হয়েছে, কিন্তু বিগত ১৫ বছরে এই অঞ্চলে আর উন্নয়নমূলক কাজ করা হয়নি। ভবিষ্যতে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করলে রামগঞ্জকে মডেল সিটি হিসেবে গড়ে তোলা হবে। এ সময় বিএনপি নেতারা তারেক রহমানের ঘোষণা স্মরণ করিয়ে দিয়ে বলেন, বিএনপির কেউ চাঁদাবাজি করলে বা ফ্যাসিস্টদের সহায়তা করার চেষ্টা করলে তার বিরুদ্ধে দলীয় ও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Mohiuddin Bhuiyan, Anusandhan news.